Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং ভারতীয় সরকার ও রাজনীতি এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান অর্থাৎ ফাইনাল সাজেশান এর আগে আমি ভিডিওতে দিয়েছি। এখন আমি তোমাদের এর থেকে যে এসিকিউ হবে ইম্পর্টেন্ট, সমস্ত বই থেকে যা এসিকিউ প্রশ্ন হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য এবং এটি তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। চলো দেখে নাও কি কি প্রশ্ন আমি রেখেছি। যেগুলো লাল কালিতে দাগ দিয়েছি সেই সমস্ত প্রশ্নগুলোই তোমরা ইম্পর্টেন্ট হিসাবে করবে এবং আমি আর উত্তরগুলো বলে দিচ্ছি না, শুধুমাত্র প্রশ্নগুলো বলে যাচ্ছি, তোমরা দেখে নাও। গণপরিষদ কাকে বলে? গণপরিষদ কেন গঠিত হয়েছিল অথবা গণপরিষদের উদ্দেশ্য কী ছিল? মোট কতজন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়? ভারতীয় গণপরিষদের প্রথম অধিবেশন কতদিন ধরে কোথায় অনুষ্ঠিত হয়? শুধুমাত্র যেগুলো লাল কালিতে গোল করেছি সেগুলোই করবে। গণপরিষদের সভাপতি এবং খসড়া কমিটির সভাপতি কারা ছিলেন? ভারতীয় সংবিধান কবে গৃহীত হয় এবং কবে থেকে কার্যকরী হয়? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? সংবিধান কি? ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য লেখো। মৌলিক অধিকার বলতে কি বোঝায়? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি ও কি কি মৌলিক অধিকার আছে? মৌলিক অধিকারের যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আইনের দৃষ্টিতে সমতা বলতে কি বোঝায়? সংবিধানের ষোলো নম্বর ধারায় কি বলা হয়েছে? সংবিধানের উনিশ নম্বর ধারায় উল্লেখিত স্বাধীনতার অধিকারগুলি কয় প্রকার ও কি কি? নিবর্তনমূলক আটক আইন বলতে কাকে বোঝায় বা নিবর্তনমূলক আটক আইন কাকে বলে? মিশা কি? এসমা কি? বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝায়? পরমাদেশ বলতে কি বোঝায়? প্রতিষেধ বলতে কি বোঝায়? অধিকার পৃচ্ছা বলতে কি বোঝায়? উৎপ্রেষণ বলতে কি বোঝায়? সংবিধানের কোন অংশ এবং কোন ধারায় মৌলিক কর্তব্যের উল্লেখগুলি আছে? ভারতীয় নাগরিকদের যে কোনো চারটি মৌলিক কর্তব্যের উল্লেখ করো। ভারতীয় সংবিধানের শোষণের বিরুদ্ধে কি কি অধিকারের কথা বলা হয়েছে? নির্দেশমূলক নীতি কাকে বলে? ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতির উদ্দেশ্য কী? ভারতীয় সংবিধানের চারটি গুরুত্বপূর্ণ নির্দেশমূলক নীতির উল্লেখ করো।
রাষ্ট্র পরিচালনার এমন দুটি নির্দেশমূলক নীতির উল্লেখ করো যাদের বিষয়বস্তু প্রধানত অর্থনৈতিক। নির্দেশমূলক নীতিসমূহকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত বিষয়গুলির মধ্যে কয়েকটি উল্লেখ করো। রাজ্য তালিকার অন্তর্ভুক্ত কয়েকটি বিষয় উল্লেখ করো। যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয়গুলি কি কি? ভারতের রাষ্ট্রপতি কিভাবে এবং কাদের দ্বারা নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতাগুলি উল্লেখ করো। রাষ্ট্রপতির ক্ষমতাবলীকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? জরুরি জাতীয় জরুরি ব্যবস্থা সরি জাতীয় জরুরি অবস্থা রাষ্ট্রপতি কি কি কারণে ঘোষণা করতে পারেন? আজ পর্যন্ত ভারতে কতবার এবং কবে কবে জাতীয় জরুরি অবস্থা বলবৎ হয়? রাষ্ট্রপতি দুটি শাসন সংক্রান্ত ক্ষমতা উল্লেখ করো। রাষ্ট্রপতি দুটি আইন সংক্রান্ত ক্ষমতার উল্লেখ করো এবং অর্থ সংক্রান্ত ক্ষমতার উল্লেখ করো। বিচার সংক্রান্ত দুটি ক্ষমতার উল্লেখ করো। রাষ্ট্রপতি কয় প্রকার ভেটো ক্ষমতা আছে, কি কি? চরম ভেটো ক্ষমতা কি? পকেট ভেটো ক্ষমতা বলতে কি বোঝায়? ভারতে উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উপরাষ্ট্রপতির যে কোনো দুটি গুরুত্বপূর্ণ কাজের উল্লেখ করো। প্রধানমন্ত্রী কিভাবে নিযুক্ত হন? প্রধানমন্ত্রী কতদিন স্বপদে অধিষ্ঠিত থাকেন? কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝায়? রাষ্ট্রপতি বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? রাষ্ট্রপতির প্রধান কাজ কি? কার কাছে ভারতের রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র পেশ করেন? আন্তর্জাতিক ক্ষেত্রে সমগ্র ভারতের প্রধান প্রতিনিধি কে? ভারতের যুদ্ধ ঘোষণা বা শান্তি স্থাপনের ঘোষণা কে করেন? ভারতের কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন একটানা কত বছর জারি রাখা যায়? ভারতের আর্থিক জরুরি অবস্থা আজ অবধি কতবার জারি হয়েছে? ভারতের রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা কে? ভারতের কেন্দ্রীয় আইনসভা কাদের নিয়ে গঠিত হয়? রাজ্যসভার কার্যকাল কত বছর? রাজ্যসভায় যে কোনো দুটি বিশেষ ক্ষমতার উল্লেখ করো। লোকসভা কিভাবে গঠিত হয়? লোকসভার কার্যকাল সম্পর্কে আলোচনা করো।
কোন কোন ক্ষেত্রে রাজ্যসভা থেকে লোকসভার ক্ষমতা অধিক? রাজ্যসভা ও লোকসভা কি সমান ক্ষমতার অধিকারী? লোকসভার প্রাধান্য আছে এমন দুটি ক্ষেত্র উল্লেখ করো। অনাস্থা প্রস্তাব কি? পার্লামেন্টে মুলতবি প্রস্তাব বলতে কি বোঝো? জিরো আওয়ার বলতে কি বোঝো? কোরাম কাকে বলে? হাং পার্লামেন্ট বলতে কি বোঝায়? সংখ্যালঘু সরকার বলতে কি বোঝায়? ভারতের পার্লামেন্ট কি সার্বভৌম? ভারতের প্রধানত কয় প্রকার বিলের অস্তিত্ব দেখা যায়? এগুলি কি কি? সরকারি বিল ও বেসরকারি বিলের মধ্যে যে কোনো দুটি পার্থক্য নির্ণয় করো। অর্থ সংক্রান্ত বিল বলতে কি বোঝায়? ভোট অন অ্যাকাউন্ট বলতে কি বোঝায়? ভারতের আকস্মিক ব্যয় সংকুলান তহবিল কাকে বলে? অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝায়? ভারতের লোকসভার নেতাকে ভারতীয় পার্লামেন্টের যৌথ অধিবেশনকে সভাপতিত্ব করেন? ভারতে কোথায় এবং কার সুপারিশে অর্থবিল উত্থাপিত হয় এবং ভারতের পার্লামেন্টের অর্থ সংক্রান্ত একটি কমিটির নাম উল্লেখ করো। কার সম্মতি ছাড়া লোকসভায় কোনো সদস্যকে পার্লামেন্টের চত্বর থেকে গ্রেপ্তার করা যায় না? কোন বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর দিতে বাধ্য থাকেন? ভারতের সাধারণ বিলের পাশের কটি পর্যায় রয়েছে? কোন প্রধানমন্ত্রী মাত্র চোদ্দ দিনে প্রধানমন্ত্রীর পদে আসীন ছিলেন? লোকসভার তফসিলি উপজাতির জন্য কতগুলি আসন সংরক্ষিত আছে? ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? কে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন? তুমি কি মনে করো যে সংবিধান সংশোধনের পদ্ধতিগুলি যুক্তরাষ্ট্রের বিরোধী? তোমার উত্তরের সপক্ষে দুটি কারণ দেখাও। এখানে এটা করবে, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা বলতে কি বোঝো এবং ভারতের সর্বোচ্চ সর্বনিম্ন আদালতের নাম কি? যেহেতু এটা টোটাল সিলেবাস থেকে দিয়ে দিচ্ছি তাই প্রশ্নগুলো অনেকগুলো হচ্ছে এবং তোমাদেরও সুবিধা হচ্ছে, এতে একসাথে তোমরা একটি ভিডিওর মাধ্যমে সমস্তটা পেয়ে যাচ্ছ। সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয়? সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কিভাবে নিযুক্ত হন? সুপ্রিম কোর্টের বিচারপতিদের যোগ্যতা কি? সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেতন কত? সুপ্রিম কোর্টের কয়টি এলাকা এলাকায় সুপ্রিম কোর্টের কয়টি এলাকায় ভাগ করা যায় কি কি? হাইকোর্টের বিচারপতিদের পদে নিযুক্ত হওয়ার যোগ্যতা বলি কি?
হাইকোর্টের বিচারপতিদের বেতন ও ভাতা উল্লেখ করো। সুপ্রিম কোর্টের পরামর্শদান এলাকা কি? বিচার বিভাগীয় সমীক্ষার অধিকার বলতে কি বোঝায়? ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি কী রূপ? ভারতের সর্বোচ্চ আদালত কী নামে পরিচিত? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? সুপ্রিম কোর্টে ও হাইকোর্টের কার্যনির্বাহী প্রধান বিচারপতিকে কখন নিয়োগ করা হয়? ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালত কোনটি? কোন রাজ্যের সর্বোচ্চ আদালতের নাম কি? হাইকোর্টের বিচারপতিদের কত বছরের বয়সে অবসর গ্রহণ করতে হয়? রাষ্ট্রপতি কর্তৃক হাইকোর্টের অতিরিক্ত বিচারপতিগণ কত বছরের জন্য নিযুক্ত হন? হাইকোর্টের দুটি এলাকা কি? সুপ্রিম কোর্টে বিচারপতির সংখ্যা কত? সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বয়স পর্যন্ত স্বপদে প্রতিষ্ঠিত থাকেন? মৌলিক অধিকারের রক্ষাকর্তা কাকে বলা হয়? পশ্চিমবঙ্গ ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য কোন হাইকোর্ট? হাইকোর্টের বিচারকদের কে নিয়োগ করেন? হাইকোর্টের বিচারপতিরা কতদিন স্বপদে বহাল থাকেন? সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিগণকে অপসারিত করতে পারেন কে এবং জনস্বার্থ মামলা কি? আর খুব একটা বেশি নেই। ভারতে কি ধরনের দলীয় ব্যবস্থা প্রচলিত আছে? ভারতের জাতীয় দলগুলির নাম উল্লেখ করো। ভারতের কয়েকটি আঞ্চলিক দলের নাম করো। ভারতে কয়েকটি ভাষাভিত্তিক দলের নাম করো। কয়েকটি সাম্প্রদায়িক দল সাম্প্রদায়িক দলের নাম করো। ভারতে এমন দুটি আঞ্চলিক দলের নাম উল্লেখ করো যারা রাজ্য স্তরের সরকার গঠন করেছে। কে এবং কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? ভারতীয় দলীয় ব্যবস্থায় যে কোনো দুটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। ভারতের জাতীয় কংগ্রেসের দুটি উল্লেখযোগ্য নীতির উল্লেখ করো। পশ্চিমবঙ্গের দলীয় ব্যবস্থার যে কোনো দুটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। জোট সরকার বলতে কি বোঝায়? জোট সরকারের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। দলীয় ব্যবস্থায় আঞ্চলিকীকরণ কাকে বলে? নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? নির্বাচন কমিশনের প্রধান প্রধান কাজগুলি কি? অন্তর্বর্তী নির্বাচন কাকে বলে? ভোটাধিকার কি মৌলিক অধিকার? ভারতের ভোটাধিকার অর্জনের ন্যূনতম বয়স কত? এটাই লাস্ট পেজ। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? ভারতের নির্বাচন কমিশনের কতজন সদস্য আছেন এবং কার দ্বারা তারা নিযুক্ত হন? নির্বাচন কমিশনের সদস্যদের কার্যকলাপের মেয়াদ কত? ভারতের নির্বাচনী সংস্কারের জন্য গঠিত দুটি কমিটির নাম লেখো এবং ভারতের নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য তোমার দুটি সুপারিশ উল্লেখ করো এবং ভারতীয় পার্লামেন্ট কর্তৃক প্রণীত নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আইনগুলি উল্লেখ করো।
ব্যাস, তাহলে টোটাল সিলেবাসটা যা ছিল তোমাদের আরও এদিকে ছিল, আর এগুলো করার দরকার নেই। এই সমস্ত কোশ্চেনগুলো যেগুলো লাল কালিতে গোল করে দাগ দিয়ে দিয়েছি, এগুলো করলেই তোমাদের হয়ে যাবে। যেহেতু এটা একটা বিশাল বড় সিলেবাস, তার থেকে খুব একটা কম করা যাচ্ছে না, তবুও যতটা সম্ভব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই আমি রেখেছি। এগুলো করলেই আশা করছি তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকেই উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।